আসসালামু আলাইকুম। B D Meghna news twenty four সংবাদে স্বাগত জানিয়ে পুরো সংবাদের সাথে রয়েছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বগুড়ায় তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমানের পক্ষ থেকে হুইল চেয়ার বিতরণ, মানবিক মেলবন্ধনে নতুন স্বপ্ন।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বগুড়ায় এক আবেগঘন ও উৎসবমুখর পরিবেশে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ডাক্তার জোবাইদা রহমানের পক্ষ থেকে আয়োজিত এই মানবিক উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সমাজের পিছিয়ে পড়া এই মানুষগুলোর জীবনযাত্রা কিছুটা সহজ করা এবং তাদের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত থেকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার জোবাইদা রহমান। চলাচলে অক্ষম একঝাঁক শিশু ও কিশোরের হাতে নতুন হুইল চেয়ার তুলে দেওয়া হয়, যা তাদের চলাফেরার পথকে করবে আরও মসৃণ। শুধু উপহার বিতরণেই সীমাবদ্ধ থাকেনি এই আয়োজন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবক ও স্থানীয় সুধীজনদের সাথে নিয়ে এক প্রাণবন্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমাজের বোঝা নয়, বরং সঠিক সুযোগ ও ভালোবাসা পেলে তারাও দেশ ও জাতির সম্পদ হয়ে উঠতে পারে। অনুষ্ঠানে তারেক রহমান তার বক্তব্যে বলেন, আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে চাই, যেখানে প্রতিটি মানুষের সমান অধিকার থাকবে। ডাক্তার জোবাইদা রহমান তার বার্তায় শিশুদের প্রতি মমত্ববোধ প্রকাশ করে তাদের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। পরিশেষে উপস্থিত অভিভাবকগণ এই মহতী উদ্যোগের জন্য ডাক্তার জোবাইদা রহমান ও তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই আয়োজন বগুড়ায় সাধারণ মানুষের মাঝে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে।
কোনদিন ছাড়ি না সোনা সোনা ধুলি কণা মাটির মমতা।
কাছে বলো, মা বোনদের কাছে বলো, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই।
আজ প্রায় দুই যুগ পরে বগুড়ায় এসে অত্যন্ত ভালো লাগছে। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ধন্যবাদ জানাতে চাই সিএসএফ চাইল্ড সাইট ফাউন্ডেশন গ্লোবালের সকল সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ বিভিন্ন শিশু কিশোররা তাদের প্রকৃত চিকিৎসা অর্জন করে সুযোগ্য নাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারছে। আমরা একটা প্রজেক্ট দেখলাম, শিশু স্বর্গ, সত্যি অভাবনীয়। আমরা কিভাবে নিজেদের প্রচেষ্টায় শিশুদেরকে একটি স্বর্গের মতো সুন্দর স্থানে নিয়ে যেতে পারি, যেখানে তারা শিখছে আত্মবিশ্বাস, যেখানে তারা শিখছে নিজের প্রতি আত্মবিশ্বাসের ফলে।
দুঃখজনক হলেও আমাদের সমাজ ব্যবস্থা এখনো এইরকম মানুষ যারা আছে, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে এই মানুষগুলোকে একটু আমরা ঘরের ভিতরে রেখে দিই, তাদেরকে আমরা বের হতে দিই, এরকম একটা মন মানসিকতা আমাদের দেশের সমাজ ব্যবস্থা এখনো রয়ে গিয়েছে। তবে যে মানুষগুলো আজ এখানে উপস্থিত, যাদের আমরা গান শুনলাম, যারা বিভিন্ন বক্তব্য রাখলেন, কবিতা বললেন, এর থেকে পরিষ্কার বোঝা যায় আমরা যারা সুস্থ স্বাভাবিক আছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, তাদের অনেকের থেকে এই মানুষগুলোর মধ্যে অনেক গুণ আছে যেটা আমাদের অনেকের মধ্যে নেই। সেজন্যই আমার মনে হয় সিএসএফ গ্লোবাল যেই কাজটি করছে, আমরা যদি সামাজিক অবস্থান হোক, রাজনৈতিক অবস্থান হোক, রাষ্ট্রীয় অবস্থান হোক, সকল অবস্থান থেকে যদি আমরা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ অনেক প্রতিভা বের করতে পারবে, অনেক প্রতিভাবান মানুষকে বের করে নিয়ে আসতে পারবে যাদের বিভিন্ন সেক্টরে প্রতিভা আছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.